তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের প্রথম যে অধ্যায়টা রয়েছে আমি সেই চ্যাপ্টারটা পড়াবো। তো তোমরা যারা অবগত আছো, তোমরা যারা আমার রেগুলার ক্লাস করতেছো, তোমরা অবশ্যই জানো আমি কিন্তু ষষ্ঠ অধ্যায় থেকে একদম তোমাদের শেষ অধ্যায় পর্যন্ত একদম পড়ায় ফেলছি। মানে অর্থাৎ যে অধ্যায়গুলো হচ্ছে একটু খুবই গুরুত্বপূর্ণ, মানে একটু হার্ড, সো এই অধ্যায়গুলো কিন্তু তোমাদেরকে আগে পড়ে দিয়েছি। অ্যান্ড শুরুর যে অধ্যায়গুলো আছে এগুলো নিয়ে অনেকের একটা রিকোয়েস্ট ছিল, that's why আজকের হচ্ছে এই ক্লাসগুলো করা। বাট আজকে আমরা হচ্ছে একটা ভিন্ন স্ক্রিনে করব, ল্যাপটপে করব। হয়তো তোমাদের একটু মানতে একটু হয়তো তোমাদের অ্যাডজাস্ট করতে তোমাদের একটু প্রবলেম হবে, বাট don't worry, class করতে করতে তোমাদের একটা ভালো লাগবে, ঠিক আছে? আর এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ কাদের জন্য, যারা হচ্ছে তোমার মেডিকেলে এক্সাম দিবা তোমাদের জন্য কিন্তু এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ। কেন বলতেছি, তো হচ্ছে তোমরা যারা ইন্টারমিডিয়েটে যখন উঠবে দেখবে যে এই চ্যাপ্টারটা নিয়ে জুওলজি নামক একটা বই আছে, জীববিজ্ঞান দুইটা পত্র, একটা হচ্ছে বোটানি, একটা হচ্ছে জুওলজি। সো জুওলজি ওই বইটার হচ্ছে কি, মানে এটা নিয়ে খুবই বিস্তারিত, এটা জাস্ট তুমি এখান থেকে হচ্ছে একটা জাস্ট ডেমো বলতে পারো, ডেমো তুমি এটা পড়বা। সো এটা নিয়ে তোমার হচ্ছে এগুলা, বাট হচ্ছে শুরুর চ্যাপ্টারটায় আমি খুবই ইম্পর্টেন্ট কোনো কিছু পাই নাই। সো আমি এখান থেকে হচ্ছে 2 নাম্বার থেকে কি করবো বলতো, 2 নাম্বার থেকে স্টার্ট করবো, ঠিক আছে? আমি কীভাবে করে আমি কিন্তু পুরো অধ্যায় পড়াতে গেলে তোমাদের মানে কি বোঝাতে গেলে তোমাদের অনেক সময় লাগবে। তো আমি কি করব, তোমাদেরকে পয়েন্টগুলো দেখা দিব খুব অল্প সময়ের মধ্যে। আমি যত সম্ভব চেষ্টা করব এই ক্লাসটা যাতে 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়, ঠিক আছে? আমি জানি তোমরা এই অধ্যায়টা পড়ে ফেলছো রাইট now এই সময়ের মধ্যে। তো আমি কি করব, তোমরা জাস্ট একটা রিভিশন দিতে চাচ্ছ, সো রিভিশনের জন্য কিন্তু এই ক্লাসটা অনেকটা পারফেক্ট হবে। দেখো এখন শ্রেণীবিন্যাস কাকে বলে আমরা সবাই যারা শিখছে তারা কিন্তু জানি, যেমন জীবজগতে বিভিন্ন ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিটাকে আমরা কি বলে থাকি বলতো, শ্রেণীবিন্যাস বলে থাকি। তুমি এটা কিন্তু দাগাতে পারো। আর কি, যেমন প্রজাতি, প্রজাতি হলো কি, প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক, এইটা দাগাবা। এবং আরেকটু উল্লেখ রাখবে সেটা হচ্ছে শ্রেণীবিন্যাসের মধ্যে কারা অবদান রেখেছে, সেটার অবদান রেখেছে হচ্ছে ক্যারোলাস নিলিয়াসকে কিন্তু শ্রেণীবিন্যাসে কি বলা হয়, জনক বলা হয়। তুমি এগুলোর নাম মানে দাগাবে এবং আরও দেখাবে সেটা হচ্ছে যেমন আমরা যখন কোনো একটা বৈজ্ঞানিক নাম, ওইখানে কিন্তু কয়টা অংশ থাকবে, ওইখানে দুটি অংশ থাকবে, কয়টি অংশ, দুটি অংশ থাকবে। ও একটা হচ্ছে কি যেটাকে দ্বিপদ নামকরণ বলে, এবং এখানে কি থাকবে, বৈজ্ঞানিক নামটা থাকবে ল্যাটিন বা ইংরেজি ভাষা দিয়ে লিখতে হবে। তো শুরুতেই এটা কিন্তু ক্যাপিটালে হবে, বাকিগুলো কিন্তু স্মল লেটার হবে, মাঝখানে কিন্তু একটা স্পেস হবে এবং ইতালিকে হবে। আমি অনেক কিছু ডিটেলসে বলে ফেলছি, তোমরা একটু বুঝে ফেলবা। এবার আসলে আমরা অমেরুদণ্ডী প্রাণী শ্রেণী বিন্যাসের কথা বলছে, যেটা হচ্ছে এই এমিলিয়া, এই এমিলিয়ার মধ্যে কিন্তু আমরা আছি। সো এমিলিয়া জগতের মধ্যে প্রাণীদের মধ্যে মোট আমি বলবো যে আমি এই ক্লাসটা খুব অল্প সময়ের মধ্যে করে দিব। যেমন এই বিগত প্রিভিয়াস যে ক্লাসগুলো নিয়েছি প্রায় 1 ঘন্টার কাছাকাছি, এগুলো কিন্তু আমি এত বড় করে নিব না, বারবার বলতেছি তোমার জন্য এটা খুব হেল্পফুল হবে। বাট তুমি শুধু কি পয়েন্টগুলো দেখা ফেলো, কি পয়েন্টগুলো দেখা ফেলে তোমার জন্য একটা হবে। আচ্ছা ফাইন। সো এটা আসলে <clears throat> মাঝখানে স্ক্রিনটা চলে আসছিল। এবার আসলে আমরা এক নজরে এমিলিয়ার মধ্যে যা যা আছে সবগুলো একটু দেখে ফেলবো। আমরা কিন্তু কর্ডাটা পর্বের মধ্যেই আছি, ঠিক আছে। কর্ডাটার পর্ব মধ্যে আবার হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ইউরো কর্ডাটা, আর একটা হচ্ছে সেফালো কর্ডাটা, আর হচ্ছে ব্রাটি বাটা। তো এই ব্রাটি বাটার আবার কয়টার পর্ব আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমরা সাতটার মধ্যে স্তন্যপায়ী, ঠিক আছে। এটা কিন্তু মাথার আগে আমি একদম টু the পয়েন্টগুলো সবগুলো দেখা ফেলতেছি। এবার আসো তুমি এই পর্বগুলো কিভাবে শিখবা, মাথায় রাখো তুমি এই পর্বগুলো কিভাবে শিখবা। তুমি জাস্ট পরিফেরার এই হেডলাইনটা দিবা, লিখতে হবে, একটু লিখতে হবে, আমি মাস্ট লিখতে বলবো। তাহলে সাধারণ বৈশিষ্ট্য লিখবা এবং প্লাস উদাহরণগুলো। তাহলে তুমি কীভাবে পড়বা এগুলা, তুমি পরিপাড়া দিবা, বৈশিষ্ট্য লিখবা এবং এই যে উদাহরণগুলো।